আমি অন্য পাঁচটা মানুষের মতোই একটা মধ্যবিত্ত ঘরের মেয়ে। সত্যি বলতে আমার মা ছোটবেলা থেকে আমাদেরকে একটা জিনিস শিখিয়েছে, যেখানে যেমন সেখানে তেমনভাবেই বেঁচে থাকা। সোজাসাপটাভাবে যদি বলি, এই যে ঘরে যা রান্না করা হবে আজকে সেটাই আমাদের খেতে হবে। ওই পাঁচটা মানুষের মতো বা অন্য পাঁচটা মেয়েদের মতো বলতে পারি না, না এটা আমি খাই না, এটা আমি কোনোদিন খাইনি, এটা আমি খেতে পারবো না। কিছু মেয়ে যখন ওই গা ঝাড়া দিয়ে বলে এই মাছ, এই মাছ আমি খাই না, ওটা ওটা আমার ঠিক রোচে না, আমি ওটা ছাড়া চলেই না। আমাদের কিন্তু এই জিনিসগুলো নেই। আমরা তিন ভাই বোন, আমাদের তিন ভাই বোনের মধ্যে কখনোই আমাদের এটা নেই। আমাদেরকে যদি কেউ মাটিতে পেড়ে ভাত দেয় আমরা সেখানেই বসে পড়ি। আবার যদি কেউ রাজপ্রাসাদে নিয়ে যেয়ে রাজভোগ দেয় আমরা সেটাও স্বাচ্ছন্দ্যবোধে খেয়ে উঠি। তবে সব কিছুই হতে হবে ভালোবাসার সাথে। ভালোবাসায় যদি কেউ কিছু দেয় তাহলে আমরা সব কিছুই নিতে পারি। আর আজকে আমার মা সকাল সকাল যখন গল্লামারি বাজার করতে গেল, গল্লামারি বাজারে যেয়ে দেখে এই পুঁটি মাছ। আর পুঁটি মাছ কিন্তু আমার অনেক বেশি পছন্দের। যদিও এই পুঁটিগুলো একটু সাইজে ছোট, এর থেকে একটু সাইজের বড় পুঁটিগুলো খেতে আরও বেশি স্বাদ লাগে। তো আজকের এই পুঁটি মাছগুলো মা হচ্ছে সরিষা বাটা, মেথি বাটা আর একটু কাঁচা লঙ্কা দিয়ে রান্না করবে। আসলে মার এই হাত ধোয়া জলের পুঁটি মাছের ঝোল বা পুঁটি মাছের এই সরিষা বাটা, মেথি বাটা যেটাই বলো না কেন, আমার কাছে কিন্তু অমৃত লাগে। যদিও মায়ের হাতের রান্না, প্রত্যেকটা মার হাতের রান্নাই তার সন্তানের কাছে অমৃতর মতো লাগে। এই যে এখন সামান্য একটু আদা বাটা, জিরা বাটা দিয়ে মশলা ঝোলে দিয়ে দিল মেথি, সরিষা, কাঁচা লঙ্কা বাটা। আগে থেকে বেটে রাখা এই পেস্টটা এখন দিয়ে দিল। সাথে দিয়ে দিলাম আরও দুটো এক্সট্রা কাঁচা ঝাল। আর এখন এই গরম গরম সরিষা বাটা পুঁটি মাছ তরকারি দিয়ে আমি ভাত খাবো। কিন্তু প্রথমে একটু নিয়ে নিলাম শুটকি মাছ। মা শুটকি মাছ রান্না করেছে। দেখো আমার জিভে এখনই জল চলে আসছে এই ভিডিও দেখে। মানে আমি এত পরিমাণ শুটকি মাছ খেতে পছন্দ করি যেটা বলার মতো না। আমার মা সবসময় ফ্রিজে শুটকি মাছ এক্সট্রা রান্না করে করে বক্স করে করে রেখে দেয়, কারণ আমি যখন কোনো খাবার আমার খেতে ইচ্ছা করে না তখনই যে আমি ওই শুটকি মাছ দিয়ে ভাত খাই। অনেক সময় থাকে না যে মুখে রুচি আসতেছে না, এটা খেতে ইচ্ছা করতেছে, তো সেটার প্রথম তালিকায় থাকে আমার শুটকি মাছটা। আমি জানি অনেকে শুটকি মাছের ঘ্রাণটাই সহ্য করতে পারে না, তবে ট্রাস্ট মি, একবার শুটকি মাছ খেয়ে দেখবে এত মজা লাগে, অনেক বেশি মজা লাগে। আর এইদিকে গরম গরম ভাতে ঝাল টান টান তরকারি খাচ্ছি, পুঁটি মাছের তরকারি দিয়ে ভাত খাচ্ছি। তো তোমরা তো সবাই দেখতেই পারতেছো যে আমার কতটা ঝাল ঝাল লাগতেছে। আমি বারবার করে জল খাচ্ছি আর ভাত খাচ্ছি। তো লবণটা একটু কম মনে হলো, আবার ঝোল নিলাম, ঝোল নিয়ে আবার খাচ্ছি। আর এইদিকে কিন্তু আমার সালাদের ভেতরে আছে টমেটো, শসা, ধনিয়া পাতা। এই জিনিস ছাড়া তো আমি শীতের সময় ভাতই খেতে পারি না। তো এই ভিডিও বেশিক্ষণ দেখলে তোমাদের লোভ লেগে যেতে পারে। আজকের এই ভিডিওটা এ পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো। আমি একটু খাওয়া দাওয়া সেরে নিই। টাটা।